Oppo A3s পাইকারি দামে পাচ্ছেন 4300 টাকা। স্যামসাং S25 Ultra 20,000 কমে পেয়ে যাচ্ছেন আপনার আজকে অফার প্রাইসে। Realme 7 5G 8/256 পেয়ে যাচ্ছেন 8300 টাকা। বক্স সহকারে রেডমি গেমিং ফোন পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকা। স্যামসাং এবং পোকো নতুন ইনঅ্যাক্টিভ ফোন পেয়ে যাচ্ছেন ইউজ ফোনের দামে। ভিভো Y17 8/256 পাচ্ছেন 5500 টাকা offer price. Oppo Reno 5 Pro 5G
Curve display, in display fingerprint কিন্তু 12/256 ভেরিয়েন্টের ফোন। আজকে কত রাখবেন ভাই এটা?
অফার প্রাইস অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
16,000। ভিভো V40 Lite 8/256 পেয়ে যাচ্ছেন 9500 টাকা। পোকো X6 12/256, এটা gaming phone, box charger, এটা অনলি 22,000 টাকা আজকের জন্য, 22।
গেমিং ফোন কিন্তু viewers, box charger সবকিছু থাকবে। কত রাখবেন আজকে? 22,000 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে লো বাজেট মিড বাজেটের মধ্যে যারা ভালো ভালো ডিভাইস কিনতে চান তাদের জন্য কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে। মাত্র 3000 4000 টাকা বাজেটেও কিন্তু এই সব থেকে স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেডমির গেমিং ফোনগুলো কিন্তু সারি সারি সাজানো আছে। আবার অপো ভিভোর কার্ভ ডিসপ্লে ফোনগুলো পেয়ে যাবেন। স্যামসাং S25 ultra আছে, রিয়েলমির অনেক অনেক কালেকশন এই যে দেখতে পাচ্ছেন রিয়েলমির ফোনগুলো। যারা বক্স সহ বক্স ছাড়া নিতে চান, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ, এই যে ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো কিন্তু এই যে রাখা আছে এই পাশে, পোকো ডিভাইস, স্যামসাং এর ডিভাইস এবং রেডমি নোট 13 আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। ভাই আজকে তো দেখতে পাচ্ছেন অনেক অনেক মালের কালেকশন, অফার কেমন দিবেন?
আজকে অফার সবার জন্য ধামাকা অফার থাকছে আমাদের জন্য। হিউজ পরিমাণ আমাদের ইউজ ফোন আছে এবং ইনঅ্যাক্টিভ ফোন আছে, স্যামসাং, হ্যাঁ স্যামসাং আছে, পোকো আছে, ইনঅ্যাক্টিভ আছে, গেমিং ফোন আছে আমাদের কাছে।
ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো আছে, এই যে স্যামসাং আছে, পোকোর গেমিং ফোন আছে। ওকে,
অল ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ধামাকা অফারই পাবে।
ধামাকা অফার সবার জন্য ধামাকা অফার।
ওকে, আপনার
যারা আসতে পারবেন অবশ্যই আসবেন, যারা না আসতে পারবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস আছে।
ওকে কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
510 টাকা অ্যাডভান্স আমাদের দিতে হবে, তারপর আপনি হাতে পেয়ে যাবেন।
ওকে
আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন আপনি হাতে ফোনটা পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে।
ওকে ওকে, 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
হ্যাঁ, 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের সব অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার থার্ড ফ্লোর, দোকান নম্বর হচ্ছে 56, রয়্যাল ইলেকট্রনিক্স।
56 রয়্যাল ইলেকট্রনিক্স। ঠিক এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আপনি 7 ডেজ রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি চেঞ্জ পাবেন, 100% চেঞ্জ পাবেন।
ওকে, চেঞ্জ পাবে। ওকে ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে আমরা শুরু করছি সবচেয়ে লো বাজেটের এবং খুব পপুলার একটা phone, Oppo A3s
Oppo A3s, RAM ROM হচ্ছে 6/128 ডিভাইস, ফুল ফ্রেশ।
6/128 এবং 100% ফ্রেশ কন্ডিশন,
এটা ক্যামেরা দেখেন ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু এ গ্রেডের ফোন এগুলো, তাই না?
এ গ্রেডের ফোন।
কত রাখবেন আজকে?
এটা সবার জন্য অফার প্রাইস হচ্ছে 4300 টাকা, অনলি 4300 টাকা,
অনলি 4300। ভিউয়ার্স এটার মার্কেট প্রাইস কিন্তু 15,000 14,000 টাকা করে সেল হয়েছে একটা সময়, আর আজকের অফার প্রাইস মাত্র 4300 টাকা, box charger সহ।
প্রাইস 4300 টাকা, only Royal Electronics, only Royal Electronics।
ওকে,
বক্স চার্জার এভরিথিং সহ।
ওকে, তারপরে
তারপরে আমরা আছি Oppo A15s।
A15s। Okay, A15s, এটা র্যাম রোম কত ভাই?
এটা কালার আছে, এটা 6/128 জিবি। এটা পাচ্ছে আপনার প্রাইস হচ্ছে 6300 টাকা, অনলি 6300 টাকা।
অনলি 6300, অনলি 6300 টাকায় Oppo A15s কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলোও কিন্তু অস্থির লেভেলের কালার। তারপর
তারপর আমরা আছি Oppo F11।
Oppo F11 colour আছে তো, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই কালার আছে, এই যে কালার একটা আছে, দুটোটা কালার পাওয়া যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে।
এই যে এই কালারটা দেখি তো ভাই। এই যে আরেকটা কালার আছে কিন্তু, এটা র্যাম রোম হচ্ছে 8/256।
8/256 এবং 100% ফ্রেশ কন্ডিশন। আপনি ডিসপ্লে বডি আপনি দেখলেই বুঝতে পারবেন এটা লং টাইম ইউজ হয় নাই, শর্ট টাইম ইউজ হয়েছে।
ভালো।
এটা প্রাইস থাকছে আপনার জন্য অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা
অনলি 7000 টাকা, অনলি 7000 টাকায় Oppo F11 কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপরে ভাই
তারপর আমরা হচ্ছে A53।
Oppo A53, এটা হচ্ছে 8/256।
হ্যাঁ, 8/256 এবং fresh condition, display 100% fresh condition.
ওকে
এটা পাচ্ছেন আপনি 7800 টাকা।
ওকে, এটা আজকে কত রাখবেন? অনলি 7800 টাকা।
জি, 7800 টাকা
Oppo A53 আজকের অফার প্রাইস অনলি 7800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
পেয়ে যাচ্ছেন। আপনার নেক্সট, হ্যাঁ, নেক্সট আরেকটা আছে Oppo A56
Oppo A56 5G, okay, full fresh.
5G। এটা হ্যাঁ, এটা কালার আছে, আর আমাদের অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, ফ্রেশ কন্ডিশন এবং ডিসপ্লে বডি অবশ্যই 100% ফ্রেশ কন্ডিশন। যারা গেমিং চান তারা অবশ্যই গেম খেলতে পারবে এটা দেওয়া। এটা হচ্ছে 8500 টাকা, অনলি 8500 টাকা,
অনলি 8500, অনলি 8500 টাকায় Oppo A56 5G, 5G কিন্তু ক্যামেরার বাম্পারে লেখা আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে।
ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
এই ফোনগুলো তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, বক্স থাকবে, চার্জার থাকবে, হেডফোন থাকছে সাথে, অবশ্যই নিতে হবে।
ওকে ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। তারপর
Oppo Reno Z, এটা
Oppo Reno Z, Oppo Reno Z, এটা কিন্তু in display finger super AMOLED display একটা ডিভাইস, 8/256 ভেরিয়েন্ট।
8/256। এটা কালার আছে আমাদের অ্যাভেলেবেল কালার আছে।
ওকে, কত রাখবেন?
এটা হচ্ছে 8500 টাকা।
অনলি 8500, অনলি 8500 টাকায় Oppo Reno Z।
জি,
এটার মার্কেট প্রাইস কিন্তু 30,000 প্লাস।
30,000 প্লাস, দুটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে, এই যে দুইটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, নিতে পারেন। তারপরে
তারপরে আমরা দেখছি Oppo Reno 2Z।
Oppo Reno 2Z, okay, self, ওকে,
হ্যাঁ, দুটোটাই দেখেন সেম কালার, 100% ফ্রেশ কন্ডিশন। এটা আমরা প্রাইস দিচ্ছি 9500 টাকা, অনলি 9500 টাকা,
অনলি 9500। ভাই 40,000 টাকার ফোন 9500 টাকায় দিয়ে দিলেন, ধামাকা অফার কিন্তু।
9500 টাকা ধামাকা অফার থাকছে এটা আমাদের শপে অনলি।
এই যে পাইকারি সব কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অনেক অনেক ফোনের কালেকশন, যার যত পিস চাই নিতে পারবেন পাইকারি দামে।
হ্যাঁ, পাইকারি দামে, ঠিক আছে, 500 টাকা।
ওকে, 9500 টাকা।
আরেকটা আছে Oppo F15।
Oppo F15, ইন ডিসপ্লে ফিঙ্গার না, super AMOLED display.
হ্যাঁ, 15, ইন্টারন্যাশনাল fingerprint, super Display.
Okay, এটা আজকে কত রাখবেন?
এটা আমরা ধামাকা অফারে দিচ্ছি 8000 টাকা অনলি।
অনলি 8000 টাকা।
জি,
অনলি 8000 টাকায় কিন্তু Oppo F15। আমরা ক্যামেরা দেখাবো, যারা ক্যামেরার জন্য নিতে চান অবশ্যই এই যে ভিউয়ার্স দেখতে পারছেন। আর এটা কিন্তু অত্যন্ত স্লিম পাতলা একটা ফোন, হ্যান্ডি একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
স্লিম, হ্যাঁ, হ্যান্ডি একটা ফোন, হ্যান্ডি একটা ফোন, ঠিক আছে।
ওকে, Oppo A53s 5G,
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি Oppo A53s। হ্যাঁ, এটা প্রাইস থাকছে আপনার 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা, আরো 100 ডিসকাউন্ট যান, 8400, 8400,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 400, ঠিক আছে। আলিম ভাই বলছে এই জন্য আরেকটু ডিসকাউন্ট, আরেকশো ডিসকাউন্ট দিচ্ছি।
আরো 100 টাকা করে ডিসকাউন্ট, 8400। হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে আমরা আছি Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro, okay, back side fingerprint সহ কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এটা আমাদের কাছে কালার আছে, অ্যাভেলেবল প্রোডাক্ট আছে। আপনি যদি 10 পিস চান 10 পিসও দেওয়া যাবে।
ওকে, কত করে রাখবেন আজকে?
এটা অফার প্রাইস, এটা অফার প্রাইস থাকছে আমাদের ফাইসে গেছে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
হুম হুম কত টাকা দেবেন ভাই? 7000 টাকা দিয়ে দেবেন? এত কমে ভাই?
হ্যাঁ, 100% গেমিং ফোন
গেম করা যাবে এই ফোনটা দিয়ে? স্ন্যাপড্রাগন 675 কিন্তু ইউজ করা হয়েছে এই ফোনটাতে। যারা গেম করার জন্য একটা ফোন নিতেছেন অবশ্যই এই ফোনটা দেখতে পারেন।
দেখতে পারেন, বক্স 100%।
বক্স।
আরেকটা আছে আমাদের Redmi Note 8 Pro, 8 Pro, এটা 8/256, এটা প্রায় 8500 টাকা, অনলি 8500 টাকা Redmi 8 Pro।
Redmi Note 8 Pro, okay, এটা র্যাম রোম কত? ওকে, কত রাখবেন? অনলি 8500। অনলি 8500 টাকায় Redmi Note 8 Pro।
আরেকটা আছে আমাদের Redmi 12, Note 8, Note 8, Note 8 full fresh condition.
হ্যাঁ, তারপর Redmi Note 8, Redmi Note 8, okay, full fresh 6/128 device. এটা কত রাখবেন?
দেখুন, এটা অফার প্রাইস, এটা হট প্রাইস 7500 টাকা, 7500।
কত রাখবেন আজকে? 7500, আরো 100 ডিসকাউন্ট, 7400 যান।
ঠিক আছে ভাই যান, ঠিক আছে।
ওকে, 7400 টাকায় রেডমি নোট 8 কিন্তু পেয়ে যাচ্ছেন।
8 Pro।
Okay,
Vivo Y11, 11 full,
Vivo Y11 full fresh কন্ডিশনের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, সব ধরনের কালারই আছে।
আমাদের তিনটা কালার আছে, হ্যাঁ অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য, সবার জন্য হট প্রাইস থাকছে 5300 টাকা, অনলি 5300, 6/128 জিবি।
অনলি 5300, 6/128 ডিভাইস, বক্স চার্জার সব কিছু থাকবে কিন্তু ভিউয়ার্স।
এটা কালার অ্যাভেলেবেল পুরো পেয়ে যাবেন
আজকের অফার প্রাইস 6300, ও 5300, 5300 টাকা কিন্তু।
6300 টাকা, 5300 টাকা, সরি 5300 টাকা।
ওকে ওকে,
তারপর নেক্সট আরেকটা হচ্ছে আপনারা Y17, Vivo Y17, Vivo Y17, এটা আপনাদের যাচ্ছে সবার জন্য অফার প্রাইস 5500 টাকা, 5500 টাকা পাইকারি।
Vivo Y17, 5500 টাকা পাইকারি দাম তো?
আপনি 10 পিস চাইলে 10 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও অবশ্যই পাইকারি দামে 10 পিস চাইলে 10 পিসই নিতে পারবেন।
হ্যাঁ,
আজকের অফার প্রাইস 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা, কালার আছে অ্যাভেলেবেল।
এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স, সব ধরনের কালারই পেয়ে যাবেন।
তারপর আমরা আরেকটা আছি Y19, Y19 8/256, হ্যাঁ এটা 6300 টাকা,
Vivo Y19, ওকে, এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন। কত রাখবেন আজকে? 6300 টাকা। ওকে, ভিভো Y19 6300 টাকা হলে নিতে পারবেন।
ফ্রেশ কন্ডিশন। তারপর আমরা আছি Y Vivo 20S, 20S,
তারপর Vivo Y20s, Vivo Y20s 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এটা কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, অনলি 7000 টাকা,
অনলি 7000 টাকা আজকে, 7000 টাকায় ভিভো Y20s।
7000 টাকা 20S,
ওকে, 8/256 ভেরিয়েন্ট। আর প্রতিটা ফোনের সাথে তো বক্স চার্জার থাকবে।
8/256 ভেরিয়েন্ট, বক্স চার্জ অবশ্যই থাকছে।
ওকে, তারপরে
তারপর নেক্সট আমরা আরেকটা হচ্ছে যে ভিভো V15, V15, এটা pop up camera, selfie ক্যামেরার কালারটা দেখেন, চমৎকার একটা colour.
Vivo V15 selfie pop up camera device, okay, baby pink colour.
হ্যাঁ, এটা আমাদের প্রাইস, হট প্রাইস থাকছে 7300 টাকা, 7300 টাকা।
7300 টাকা। এই যে পপ আপ সেলফি ক্যামেরা, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে এই ফোনটার।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, 7300 টাকা।
আজকের অফারে 7300 টাকা হলে নিতে পারবেন।
তারপরে আমরা আরেকটা দেখছি Vivo S1, হ্যাঁ S1, আমাদের কালার আছে অ্যাভেলেবেল এবং fresh condition, everything is fresh.
তারপর Vivo S1, ওকে,
এটা বক্স চার্জার সহ থাকছে, অফার প্রাইস 7400 টাকা,
7400 টাকা। ওকে, 7400 টাকায় Vivo S1 super AMOLED display, in display fingerprint কিন্তু এই ফোনটা।
S1 fingerprint, হ্যাঁ জি জি, বক্স সহ চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই 7 ডেজ রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, বক্সও থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না? ওকে, তারপর
তাও ভিভো আমরা S1 Pro, এটা হচ্ছে একটু আপডেট, এটা S1 Pro দেখেন আপনি, আমাদের available product আছে, আপনি 10 পিস চাইলে 10 পিস দেওয়া যাবে।
Vivo S1 Pro
এটা অফার প্রাইস দেওয়া হচ্ছে ৭৩০০ টাকা, ৭৩০০ টাকা আজকে অফার প্রাইস ৭৩০০ টাকা।
৭৩০০। আজকের অফার প্রাইস ৭৩০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo S1 Pro।
S1 Pro।
ওকে, তারপরে
তারপর আমরা যে ভিভো একটা আপডেট মডেল আছে আমাদের কাছে, একটা দুটা চমৎকার কালার, আপনার Vivo V40 lite, V40 lite, ঠিক আছে, 8/256।
Vivo V40 Lite 8/256 ভেরিয়েন্ট।
আপনার লুকিং ডেজ গর্জেস, আপনি দেখেন দুইটা কালার, আপনি দেখেন কালার না দেখলে তো বুঝবেন না।
ওকে,
আপনারা অবশ্যই এটা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের শর্ট অনলি দুই পিস, দুই পিসই আছে।
দুই পিসে আছে। কত করে রাখবেন আজকে?
এটা হচ্ছে হট প্রাইস দিয়ে দিব সবার জন্য ৯৫০০ টাকা যান, ৯৫০০ টাকা।
৯৫০০। ওকে, এটা হচ্ছে Vivo V40 Lite ৯৫০০।
V40 lite ৯৫০০ টাকা, কোথাও পাবেন না।
ভিউয়ার্স, এই দামে কিন্তু কোথাও পাবেন না।
দেখেন
ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে, এই দুই পিসে আছে তাই না?
দুই পিস আছে অনলি, কালারটা দেখেন গর্জিয়াস কালার, কন্ট্যাক্ট করতে হবে।
ওকে, নিতে চাইলে এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তারপরে
তারপরে আমরা আরেকটা আছি Redmi 13C 5G, 5G, হ্যাঁ এটা আপনি গেমিং ফোন অলরেডি, এটা গেমিং খেলতে পারবে।
5G, Redmi 13C 5Gটা। ওকে, র্যাম রোম কত কত রাখবেন আজকে?
র্যাম 8/256, এটা হট প্রাইস দিব, দিয়ে দিলাম ৮৮০০ টাকা, 800 টাকা 13C, হ্যাঁ 5G, হ্যাঁ 5G ৮৮০০ টাকা।
দিয়ে দেন ৮৮০০। এত কমে ভাই, 5G একটা ডিভাইস ৮৮০০ টাকায় Redmi 13C 5G।
আমাদের কাছে 4G আছে, আপনি 4G দেখতে পারেন, 4G দুটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, ওকে, রেড
এটা আবার ওটা একটু কম আছে, এটা ছোটো ভাই, এটা হচ্ছে ৮২০০ টাকা, ৮২০০ টাকা।
এটা ৮২০০। Redmi 13C, এটা হচ্ছে 4Gটা ৮২০০ আর 5Gটা ৮৮০০।
4Gটা ৮২০০, 5Gটা হচ্ছে ৮৮০০ টাকা, সেম সেম কিন্তু শুধু র্যাম রোমটা ডিফারেন্স, র্যামটা difference.
ওকে, দেখতে কিন্তু সেম সেমই কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সেম সেমই কিন্তু। ওকে,
Redmi A5, A5 এটা দেখেন ফ্রেশ কন্ডিশন এবং ডিসপ্লে সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং এটা গেমিং ফোন অলরেডি, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, এটা পাচ্ছে ৯০০০ টাকা অনলি, ৯০০০ টাকা, ঠিক আছে।
Redmi A5। ওকে, ওকে, গেমিং ফোন ৯০০০ টাকা। ওকে, আজকের অফার প্রাইস অনলি ৯০০০ টাকায় Redmi A5 full fresh ৮/256 ভেরিয়েন্টের ফোন।
আজকে অফার প্রাইস ৯০০০ টাকা, A5 8/256, 56 জিবি। তারপর আমাদের কাছে দেখেন available 14C update model, বর্তমানে 14C, এত কালেকশন, হট কালেকশন আমাদের কাছে।
তারপরে Redmi 14C, এত এত কালেকশন, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন সব ধরনের কালারই কিন্তু আছে এখানে, এবং লেদার এডিশনের সব ধরনের কালারই পেয়ে যাবে।
দেখেন আপনি green colour, purple colour, blue colour, black colour, red edition সব কালার পেয়ে যাবেন। এটা আজকে আমাদের জন্য সবার জন্য অফার প্রাইস, হট প্রাইস থাকছে ৯২০০ টাকা অনলি, 8/256 জিবি এবং ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, ৯২০০ টাকা।
৯২০০ টাকা, ৮/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, ৯২০০ টাকায় কিন্তু এটা হাতে রাখলে মনে হবে 30-40 হাজার টাকার ফোন কিন্তু।
আপনারা দেখেন পার্পল কালার, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে, পাইকারি দামে পাচ্ছে।
ওকে, আজকে কিন্তু পাইকারি দামে পাচ্ছেন মাত্র ৯২০০ টাকা,
আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, হুইজ পরিমাণ প্রোডাক্ট আছে, কিনলে জিতবেন।
মানে কিনলেই জিতবেন আজকে। ওকে,
আরেকটা আপডেট মডেল আছে আমাদের কাছে Note 11e, এটা Note 11, Redmi Note 11e, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনি পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন এবং বক্স চার্জার এভরিথিং সহকারে।
Redmi Note 11e। ওকে,
আমাদের হট প্রাইস হচ্ছে ১০,০০০ টাকা অনলি, ১০,০০০, হ্যাঁ অনলি ১০,০০০ টাকা পেয়ে যাচ্ছে আপনি Redmi Note 11e 8/256 GB,
আজকে এত কমে ভাই, অনলি 10, অনলি ১০,০০০ টাকা Redmi Note 11e 8/256 ভেরিয়েন্টের phone কিন্তু ভিউয়ার্স, তিনটা কালারই কিন্তু পেয়ে যাবেন।
তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমরা আরেকটা মডেল দেখছি Redmi 12 5G, এটা আমাদের কাছে দুইটা কালারই আছে এটা আমাদের কাছে কিন্তু অরিজিনাল যে র্যাম রোম এটা 4/128, এটা 4/128, এটা আমরা দিচ্ছি 9500 টাকা, 9500 টাকা অনলি 9500
Redmi 12 5G। ওকে, কত রাখ? 9500 টাকা। অনলি 9500 টাকায় 4/128-এর ডিভাইস রেডমি 12।
12 পেয়ে যাচ্ছেন আমাদের বক্স চার্জার এভরিথিং সহকারে।
ওকে ওকে, তারপর
আরেকটা আছে রিয়েলমি, আমরা নেক্সট আসছি Realme V30, V30 5G, এটাও কালার আছে, golden colour, black colour available পেয়ে যাবেন।
Realme V30 5G। ওকে,
এটা 10,000 টাকা only, 8/256 GB, fresh condition, box charger everything সহকারে
8/256 ভেরিয়েন্টের phone, অল এভরিথিং থাকবে, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা,
অনলি 10,000 টাকায় Realme V30 5G, box charger সব কিছু থাকবে।
V30 5G box charger সহকারে। আরেকটা আমরা দেখাচ্ছি Realme 10, Realme 10, Realme 10 আপনার সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা।
ওকে, Realme 10।
এটা 8/256, fresh condition, box charger everything সহকারে পেয়ে যাচ্ছেন।
ওকে, অনলি 10,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার উপর আরো 200 ডিসকাউন্ট যান, অনলি 9,800, 9,800 টাকায় নিতে পারবেন।
ঠিক আছে, যান অনলাইন 9800, 9800 টাকা। তারপর আমরা রাখছি Realme 8, Realme 8, Realme 8 পাচ্ছেন আপনাদের 8/256 জিবি, বক্স চার্জার এভরিথিং সহকারে 9000 টাকা, অনলি 9000 টাকা, বক্স চার্জার সব
তারপরে Realme 8। কত টাকা? অনলি 9,000 টাকায়, বক্স চার্জার সবকিছু থাকবে। রিয়েলমি 8 আজকের অফারে অনলি 9,000 টাকা কিন্তু ভিউয়ার্স, পাইকারি দাম।
9000 টাকা।
এই অফার হারালেই কিন্তু কাঁদতে হবে হারালে। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই আরেকটা আমাদের রিয়েলমি আছে, Realme 7 5G, Realme 7 5G, box charger everything সব আছে।
Realme 7 5G।
এটা 8/128, 8/256, সরি 8/256, এটা হচ্ছে 8300 টাকা, 8300 টাকা
8300। ওকে, 8300 টাকায় রিয়েলমি 7 5G। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, বক্স চার্জার অল এভরিথিং থাকবে, নিতে পারবেন।
5G এবং বক্স চার্জার এভরিথিং সব পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে আরেকটা আছে, হ্যাঁ এটা তো, এটা হচ্ছে স্যামসাং S25 ultra, একবার দেখে নেন, স্যামসাং লেখা আছে এভরিথিং এবং পেন আছে সবকিছু।
কি ভাই? স্যামসাং।
এটা হচ্ছে 20-এর নিচে অফার আজকে যান, এটা রয়্যাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুধু 20-এর নিচে।
20-এর নিচে 1,20,000 নাকি শুধু 20?
আপনি যে নিতে চান সিঙ্গেল পিস, আপনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, এটা হট প্রাইজে পেয়ে যাবেন 20-এর নিচে, 20-এর নিচে।
20-এর নিচে পাবে। 20-এর কমে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা
ওকে ভিউয়ার, যারা নিতে চান দ্রুত ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিস, জানি না কোন
এবং জানতে হলে এবং কি অবশ্যই যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ করতে হবে, অবশ্যই লাকি ম্যান পেয়ে যাবেন।
স্যামসাং A25 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
A25 8/256,
কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস, এটা বেশি দিব না, অফার হট প্রাইস দিব।
কত কত?
এটা হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকায় স্যামসাং A25 কিন্তু এটা কালার চাইলে কালারও পাবে।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন, এটা সব কিছু পেয়ে যাবেন।
ওকে,
আমরা আরেকটা আছে Vivo Oppo, sorry Oppo Reno 9 5G, এটা 12/256।
Oppo Reno 9 5G 12/256, 12/256।
হ্যাঁ, 1200 curve display, gaming phone, every 100% fresh condition,
এটা কত রাখবেন আজকে?
অফার প্রাইস 20,500 যান, 20,500 টাকা।
কত কত? 20,500। ফ্ল্যাট 20, ফ্ল্যাট 20, অনলি 20,000 টাকা।
আচ্ছা ঠিক আছে যান, আলিম ভাই বলছে এর জন্য 20, অনলি 20, ঠিক আছে।
ওকে, 20,000 টাকা।
আর তারপর আমরা দেখাচ্ছি Oppo 6 Pro, Oppo Reno 6 Pro, হ্যাঁ ফুল ফ্রেশ, হ্যাঁ এটা রাখবো 17,000 টাকা অনলি, 17,000 টাকা 6 Pro, হ্যাঁ অনলি 17,000 টাকা।
Oppo Reno 6 Pro, ওকে, ফুল ফ্রেশ 12/256। ওকে, আজকে এটা কত রাখবেন? 17,000 টাকা। Oppo Reno 6 Pro আজকের অফার অনলি 17,000 টাকা। ভিউয়ার যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে করবেন।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন হট প্রাইস।
ওকে, তারপর
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি flagship phone Oppo 5 Pro, Reno 5 Pro 12/256, হ্যাঁ এটা কালার আছে অ্যাভেলেবেল, এটা 16,000 টাকা রাখবো অফার প্রাইস, অফার প্রাইস 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
Oppo Reno 5 Pro 5G। এটা কত রাখবেন? অনলি 16,000 টাকা। অফার প্রাইস অনলি 16,000 টাকা, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার। ওকে, এদিকে কিছু বক্স।
তারপর আমাদের কাছে আছে বক্স সহকারে, এটা পেয়ে যাবেন Poco X7 12/256, X6 sorry Poco X6 12/256, fresh condition, 65 7 watt charger, original charger সহকারে।
Poco X6, Poco X6 5G। Okay, চার্জারটা দেখা দেন তো ভাই, চার্জারটা দেখা দেন।
চার্জার এটা কিন্তু ভাই এখনো সিম ঢুকানো হয়নি, ইনঅ্যাক্টিভ ডিভাইস, এখনো সিম ঢুকানো হয় নাই।
ইনঅ্যাক্টিভ ডিভাইস।
চার্জার দেখলে তো মাথা নষ্ট ভাইয়া, ঠিক আছে।
এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই যে চার্জার 67 ওয়াটের চার্জার সহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এই দেখেন 67 ওয়াটের চার্জার, দেখেন 100% ফ্রেশ কন্ডিশন, এখনো সিম ঢুকানো হয় না, ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ ডিভাইস কত রাখবেন আজকে?
এটা আপনি এটা 22,000 টাকা যান, ঠিক আছে, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। অনলি 22,000 টাকায় Poco X6 5G কিন্তু viewers, high প্রসেসরের গেমিং ফোন, 12/256 ভেরিয়েন্ট।
যে 5G 12/256, 12/256,
ওকে, যারা নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
খুব দ্রুত।
তারপর
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি বক্স সহকারে Redmi Note 10 Pro 8/128 device, full fresh condition, এটার সাথে চার্জার পাচ্ছেন, এটা পাচ্ছেন আপনি 14,000 টাকা, 14,000 টাকা বক্স সহকারে, বক্স
Redmi Note 10 Pro 8/128 device এবং ফুল ফ্রেশ আছে। 14,000 টাকায় বক্স অল্প কিছুদিন ইউজ হয়েছে দেখতে পারছেন। মেন কথা ফুল ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ দেখতে হবে 800, 14,000 টাকা।
ওকে, 8/128 ডিভাইস 14,000 টাকা।
আরেকটা আমাদের কাছে Samsung M11, M11, এটা ফ্রেশ কন্ডিশন, এখনো সিম ঢুকানো হয় নাই, শুধু দেখানোর জন্য খুলে রাখছি।
M11। ওকে,
এটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি 7,500 টাকা, যান অনলি অফার প্রাইস, জি
কত? 7,500 টাকা। ওকে, 7,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Samsung M11, full fresh আছে viewer.
পেয়ে যাচ্ছেন M11 full fresh condition, এখনো সিমই ঢুকানো হয় না, ইনঅ্যাক্টিভ। আরেকটা আমাদের কাছে বক্সের সাথে অনেক পুরানো ফোন হইলো, এটা গেমিং ফোন, ঠিক আছে, এখনো গেম খেলা যায়।
ওকে,
এটা Redmi A1, A1, এটার সাথে চার্জার আছে, সবকিছু আছে।
Redmi A1
এটা অফার প্রাইস 4,000 টাকা অনলি, জান অনলি 4,000 টাকা, বক্স চার্জার আছে সাথে
4,000 টাকা, মানে বক্স ফোন মাত্র 4,000 টাকা। বক্স ফোন চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 4,000 টাকা।
4,000 টাকা।
আর কি চাই ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
আর কি চান কিনলে জিতবেন, ঠিক আছে, রয়্যাল ইলেকট্রনিক্স থেকে কিনলে জিতবেন।
ওকে, তারপরে
আরেকটা যে আমাদের স্যামসাং F05 464 inactive, হ্যাঁ F05 inactive, অথেন্টিক, এখনো খোলা হয় নাই।
Galaxy F05 inactive, এটা এখন পর্যন্ত খোলা হয়নি ভিউয়ার্স।
এটা হচ্ছে সেম একই, মানে খালাতো ভাই মামাতো ভাই, ঠিক আছে, যে M05 F05 M05 দুটোটা পেয়ে যাচ্ছে 464, অনলি 10,000 টাকা।
ওকে ওকে, কত কত? 10,000 টাকা। যার যেটা ভালো লাগবে সেই সেটা নিতে পারবে।
হ্যাঁ যে যে নিতে পারবেন,
F05 ও 10,000 টাকা, M05 ও 10,000 টাকা।
M05 10,000 টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আমরা 10 পিস চাইলে 10 পিস নিতে পারবেন, ঠিক আছে।
10 পিস চাইলে 10 পিসে দেওয়া যাবে, পাইকারি দামে।
আরেকটা হচ্ছে আপনার Poco C71, C71 আপনার এইগুলো ইনঅ্যাক্টিভ, ফ্যাক্টরি সিল মারা এখনো, ঠিক আছে।
Poco C71, এগুলো ইনঅ্যাক্টিভ না একদম।
আপনি এটা পেয়ে যাচ্ছে অফার প্রাইস, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 464।
460 কত?
466 পেয়ে যাবে 10,000 টাকা।
10,000 টাকা,
আর আপনি যাবেন 6/128 যেটা পেয়ে যাবেন আপনি 11,000 টাকা, 11,000 টাকা পেয়ে যাবেন Poco C71।
11,000 টাকা। Poco C71, okay,
আরেকটা দেখাইছি পোকো C65 8/256 GB, এখনো inactive factory seal, এটা আছে 15,000 টাকা, 8/256 জিবি 15,000 টাকা, ফ্রেশ কন্ডিশন, এখনো ইনঅ্যাক্টিভ, এখনো সিম ঢোকানো হয় নাই।
Poco C65, অনলি 15,000 টাকা। 8/256 অনলি 15,000 টাকা। ওকে, ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। ওকে, আর কিছু আছে?
তারপর আমরা কাছে আছে আরেকটা স্যামসাং ট্যাব A7।
ট্যাব আছে A7,
A7 আপনি দেখলে বুঝবেন এটা বাচ্চাদের অনলাইনে ক্লাস বলতে এভরিথিং চার্জার আছে, সবকিছু আছে।
এই যে ভিউয়ার্স।
এটা অফার প্রাইস থাকছে, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন এটা ফ্রেশ কন্ডিশন, মনে হয় এক মাস ইউজ করতে I think, ঠিক আছে।
ওকে,
এটা প্রাইস থাকছে আপনার 12,000 টাকা, এটা মার্কেট প্রাইস আছে 35,700 টাকা,
এটা মার্কেট প্রাইস কত আছে? 35,700 টাকার ফোন ট্যাব পেয়ে যাচ্ছে আজকে কত টাকায়?
12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000 টাকায়, চার ভাগের এক ভাগ দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
চার ভাগে একবার আপনি ক্যামেরাটা একটু দেখা দিন, না দেখলে তো না দেখলেই নয়, ঠিক আছে। আপনি দেখেন ক্যামেরাটা দেখেন,
এই যে ভিউয়ার্স, ট্যাবের ক্যামেরাও কিন্তু একদম মারাত্মক লেভেলের ক্যামেরা।
ট্যাপে ক্যামেরা মারাত্মক, ঠিক আছে।
যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া number, only single piece.
Single piece, only single piece, hot price, হ্যাঁ ঠিক আছে, অস্থির অস্থির লেভেলের ক্যামেরা।
Okay, camera কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, সবকিছু সহ পেয়ে যাবেন। ওকে ভাই, যাওয়ার পূর্বে আবারও একটু শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, shop Royal Electronics, shop
Royal Electronics,
number 5 and 6।
5 এবং 6। ওকে,
এবং আমাদের অফার প্রাইস পেতে হলে স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবার জন্য হট প্রাইস থাকছে আমাদের অফার প্রাইস, আজকের জন্য অফার প্রাইস।
ওকে, অফার প্রাইস। ওকে, যারা ভাই আপনার শপে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
তাদের জন্য কুরিয়ারে হোম ডেলিভারি আছে। আপনার 510 টাকা অনলি অ্যাডভান্স করতে হবে, আপনার প্রোডাক্ট আপনার কাছে অটোমেটিক চলে যাবে, ঠিক আছে।
ওকে, 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন, বক্স চার্জার এভরিথিং সহকারে।
ওকে, ফোন খুলে দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, ফোন দেখে অবশ্যই চেক করবেন, তারপর আপনি ফোনটা পারচেস করবেন, ঠিক আছে। আর যদি কেউ আমাদের শপে ভিজিট করতে চান অবশ্যই আসবেন, ফোন না নেন আসবেন, চা কফি খেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই রয়্যাল ইলেকট্রনিক্সের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।